আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। এই মুহূর্তে আমি আপনাদের মাঝে একটা নিয়ে এলাম চাইনিজদের কাজ, তারা কিভাবে কাজ করে, তারা কত পরিশ্রম করে, তারা কত বুদ্ধিমান। এই কাজগুলো আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। ওয়াও, একদম এক কোপ দিয়ে দুই ভাগ করে ফেলতেছে। ওয়াও, ওয়াও, মাত্র এক কোপে। ওয়াও, দরজা বানাচ্ছে, সে দরজার গ্লাসে ডিজাইন করতেছে, কত সুন্দর আর নিখুঁতভাবে কাজগুলো করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। ওয়াও, কত সুন্দর হচ্ছে, একদম নিখুঁত। কতটা দক্ষতা হলে তারা নিখুঁতভাবে কাজগুলো করতে পারে। ওয়াও, কত সুন্দর দরজায় গ্লাস বানিয়ে ফেললো। একদম মসৃণভাবে তারা কেটে ফেলছে। তারা অনেক সেফটি ভাবে কাজ করতে দেখতে পাচ্ছেন, অনেক সেফটি। এত ধারালো গ্লাস, একটু এদিক সেদিক হলে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, দেখতে পাচ্ছেন। ওয়াও, কত কষ্টের কাজ তারা সহজেই করতে পারতেছে। ওয়াও, একটা টেকনিকের মাধ্যমে আর কি কাজটা করতে দেখতে পাচ্ছেন।
ওয়াও, টেকনিকের মাধ্যমে সব কাজ। হ্যাঁ, চাইনিজ মেয়েরা অনেক পরিশ্রমী, অনেক পরিশ্রমী। আমি নিজে দেখে এসেছি, অনেক পরিশ্রম করে চাইনিজ মেয়েরা, ছেলেরাও করে। ও, হার্ডবোর্ড বানিয়ে ফেললাম। কতটা দক্ষতা হলে এইখান থেকে ওইখানে মাপ রাখতে পারে, দেখতে পাচ্ছেন? একদম নিখুঁতভাবে ঠিক জায়গা মতো পৌঁছে যাচ্ছে। ওয়াও, কত সুন্দর কাঠের ডিজাইন। ওয়াও, কত সুন্দর। অনেক পরিশ্রমী তারা, অনেক পরিশ্রমী। এই জন্য তারা প্রযুক্তি দিক দিয়ে অনেকটা এগিয়ে, অনেক এগিয়ে। টেকনিক ভাবে তারা এই মেশিনটা ট্রাকের উপর তুলতেছে। আর হ্যাঁ, তারা অনেক সেফটি আর অনেক সতর্ক, অনেক সতর্ক। bangladesh এ গাড়ি চালকরা এতটা সতর্কভাবে চালায় না, যে কারণে দুর্ঘটনার পরিমাণটা অনেক বেড়ে গেছে। কতটা নিখুঁতভাবে তারা গাড়ি চালাচ্ছে।
ওয়াও, কতটা টেকনিকে সূর্যমুখী ফুল সংগ্রহ করতেছে। এটা হচ্ছে গ্যান্দারি, যেটাকে বলে পুঁইশাক। আমরা ছিলে খাই, কিন্তু তারা এইভাবে পরিষ্কার করে আলাদা করে। ওয়াও, কত সুন্দরভাবে কারুকার্য করা। ওয়াও, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কারুকার্য করা। হ্যাঁ, এগুলো হচ্ছে রং করার আগে এক ধরনের কস্টেপ মেরে দিয়েছিল, এখন কস্টেপগুলো তুলতেছে যেন রঙের সৌন্দর্য বৃদ্ধি পায়। কত সুন্দর গ্লাস, পুরো বিল্ডিং সাজিয়েছে। ওয়াও, দেখছেন প্রত্যেকটা শ্রমিকের পিছনে কিন্তু পিঠে রশি দিয়ে বাঁধা, তারা অনেক সেফটি, অনেক সেফটি। ওয়াও, bangladesh এর শ্রমিকরা কাজ করে, তাদের সেফটির দিকে কোনো নজরই নেই।